গোটা দেশের সাথে রাজ্যে ও যথাযথ মর্যাদায় উদযাপিত হল চে গুয়েভারার জন্মদিন। এদিন রাজধানীর মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রাজধানী আগরতলা মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবনে। এদিন চে গুয়েভারার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন বাম ছাত্র যুব সংগঠনের কার্যকর্তারা। উপস্থিত ছিলেন ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশনের ডিওয়াইএফআই এ রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য ছাত্র যুব সংগঠনের নেতৃত্বরা। এদিন সংবাদ মাধ্যমকে চে গুয়েভারা প্রসঙ্গে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব জানান, প্রতিদিন প্রতি মুহূর্তের লড়াইয়ে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিং এর ন্যায় চে গুয়েভারাও একজন। কেননা সংগ্রামের ময়দানে ছাত্র যুবদের প্রতি মুহূর্তে অনুপ্রেরণা জুগিয়েছিলেন তিনি। তাই দেশের বিভিন্ন জায়গায় আজকের এই দিনটি একটু অন্যরকমভাবে ছাত্র যুবরা উদযাপিত করেন বলে জানিয়েছেন তিনি। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে বাম ছাত্র যুবদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়।
আমাদের সংগঠন এবং বামপন্থী ছাত্র যুবরা গোটা দেশেই, গোটা রাজ্যেই চে গুয়েভারার জন্মদিবস উদযাপন করছেন। প্রতি বছর এই দিনটা আমরা আলাদাভাবে উদযাপন করি। যদিও প্রতিদিন প্রতি মুহূর্তের লড়াইয়ের অন্যতম একজন অনুপ্রেরণা ভগৎ সিংয়ের মতন করেই চে গুয়েভারা, যারা আমাদের প্রতিদিন শিক্ষা দেয়, আমাদের অনুপ্রাণিত করে, গোটা পৃথিবীব্যাপী লড়াইয়ের এক অন্যতম নায়ক হচ্ছেন চে গুয়েভারা। ছাত্র যুবদের কাছে নিশ্চিতভাবে একটা উৎসাহের জায়গা, একটা উৎসাহের নাম। যে একটা দেশে জন্মগ্রহণ করেছিলেন আর্জেন্টিনায়, বিভিন্ন দেশে বিপ্লব কাজে নিজেকে সামিল করেছিলেন, কিউবায় বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন Fidel.
Bureau report, Sbharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।